এখন বাজে রাত সাড়ে আটটা, ঠিক দেড় ঘন্টা দু ঘন্টা পর থেকে আমার ফোনে ফোন আসা শুরু হবে হোয়াটসঅ্যাপে, দাদা আমি অমুক জায়গা তৃণমূলের নেতা বলছি, আমার নিজের প্রার্থী পছন্দ হয়নি, আমরা আপনার পিছনেই আছি, আপনি খালি লড়ে যান। দাদা আমি অমুক জায়গার বিজেপির নেতা বলছি, শুভেন্দু বাবুর হাত থেকে বাঁচবার জন্য বিজেপি করতে এসেছিলাম, আজকে দেখছি শুভেন্দু বাবুই বিজেপির মাথা হয়ে গেছে। শেষ ষাট বাষট্টি দিন ধরে আমরা যে ময়দান চষেছি, আপনি জেনে রাখুন, যা ফসল উঠতে চলেছে ওই ফসলটা শুধু পঁচিশ তারিখ ঘরে তোলবার ব্যবস্থাটা করুন। পঁচিশ তারিখ চার নম্বর বোতামটা টিপে দিন, চার তারিখ বিকেল চারটের সময় লাল আবির নিয়ে আবার ময়নাতে আপনাদের সাথে দেখা হবে। এ হবেই হবে, কিচ্ছু করার নেই দাদা, কিচ্ছু। আপনি হয়তো ভাবছেন জোড়া ফুল আর পদ্ম ফুল এদেরকে ভোট দেবেন, আর জোড়া ফুল আর পদ্ম ফুলের নেতারা ফোন করে বলছে তারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবে। এদিক ওদিক করে কোনো লাভ নেই দাদা। কোথায় গিয়ে দাঁড়ালো ময়না, কোথায় গিয়ে দাঁড়ালো পূর্ব মেদিনীপুর? একটা সময় ছিল যখন লাল ঝান্ডা সরকারে ছিল, একটা সময় ছিল যখন লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়েছিল। আমাদের সময়তে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হতো এই পূর্ব মেদিনীপুর। আমাদের সময়তে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতো এই পূর্ব মেদিনীপুর জেলা। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখছি এই পূর্ব মেদিনীপুর জেলা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নয়, পাঁচ দিনে তিরিশ কোটি টাকার মদ বিক্রি করে মদ বিক্রিতে প্রথম হয়েছে এ রাজ্যের মধ্যে এই পূর্ব মেদিনীপুর। এ মেদিনীপুর আমার গর্বের মেদিনীপুর নয়। প্রথম মিটিং করেছি সকালে নন্দীগ্রাম, তারপর হলদিয়া, তারপর তমলুকে রোড শো করে আপনার এখানে আসছি। আমি খালি একটাই কথা বলছি, শেষ ষাট বাষট্টি দিন ধরে আমরা যে ময়দান চষেছি, আপনি জেনে রাখুন, যা ফসল উঠতে চলেছে ওই ফসলটা শুধু পঁচিশ তারিখ ঘরে তোলবার ব্যবস্থাটা করুন। পঁচিশ তারিখ চার নম্বর বোতামটা টিপে দিন, চার তারিখ বিকেল চারটের সময় লাল আবির নিয়ে আবার ময়নাতে আপনাদের সাথে দেখা হবে। এ হবেই হবে, কিচ্ছু করার নেই দাদা, কিচ্ছু করার নেই। আমি আপনাকে বলছি, আমি আপনাকে অঙ্ক কষে বলে দিচ্ছি, তৃণমূলের লোক তৃণমূলকে ভোট দেবে না, কান পাতুন তৃণমূলে।
বলছে অ আ ক খ বলতে শিখলো না, সে এসে আমাকে এখন রাজনীতি শেখাচ্ছে, আমি কি করে ভোট করাবো, ওকে হারিয়ে বাড়ি পাঠাবো। তৃণমূল ভোট যাবে। বিজেপি দু হাজার একুশ সালে দু হাজার না কত ভোটে জিতেছিল, কিভাবে কি জিতেছিল আপনিও জানেন, আমিও জানি, সেও জানে। যে জিতেছিল তার নিজের বুথে সে হেরেছিল। আমি আপনাকে বলছি শুনুন, মানুষ এবার তার মন বানিয়ে নিয়েছে। দু হাজার একুশ সালে বিজেপিকে সাতাত্তরটায় জিতিয়েছিল মানুষ, উনিশে আঠেরোটায় জিতিয়েছিল মানুষ, একটাই কারণে, চোর তৃণমূলের মাথাদেরকে জেলের মধ্যে ঢোকানোর জন্য। বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছে, জেতানোর পর এখনো আমরা দেখছি চোর তৃণমূলের মাথা ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। মানুষ বলছে সেটিং আছে তাই রে চোরের মাথা বাইরে। তাই জন্য যে চুরি করলো আর যারা চোরেদেরকে এখনো বাইরে রেখে দিল, এই দুজনকেই বিদায় করতে হবে এইবারের নির্বাচনে। কোনো ফুল নয়, কোনো জোড়া ফুল নয়, কোনো পদ্ম ফুল নয়, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট, ওই একমাত্র বাঁচার প্রতীক। ভালো করে বুঝে নিন, ভালো করে শুনে নিন, ভালো করে জেনে নিন। আমি কোনো রাজনীতির কথা বেশি বলবো না, তার কারণ এখানে তিন ঘন্টা ধরে রাজনীতির কথাই আপনাদেরকে বলেছে। আমি শুধু আমার অনুভূতির কথা আপনাকে তিন চার মিনিটের মধ্যে বলবো। এক, এখন বাজে রাত সাড়ে আটটা, ঠিক দেড় ঘন্টা দু ঘন্টা পর থেকে আমার ফোনে ফোন আসা শুরু হবে হোয়াটসঅ্যাপে, দাদা আমি অমুক জায়গা তৃণমূলের নেতা বলছি, আমার নিজের প্রার্থী পছন্দ হয়নি, আমরা আপনার পিছনেই আছি, আপনি খালি লড়ে যান। দাদা আমি অমুক জায়গার বিজেপির নেতা বলছি, শুভেন্দু বাবুর হাত থেকে বাঁচবার জন্য বিজেপি করতে এসেছিলাম, আজকে দেখছি শুভেন্দু বাবুই বিজেপির মাথা হয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন জোড়া ফুল আর পদ্ম ফুল এদেরকে ভোট দেবেন, আর জোড়া ফুল আর পদ্ম ফুলের নেতারা ফোন করে বলছে তারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবে। এদিক ওদিক করে কোনো লাভ নেই দাদা, কোনো লাভ নেই এদিক ওদিক করে। আমরা জিতবো। শিক্ষিত বেকার ছেলে মেয়েরা যারা চাকরি চায়, কাজ চায়, তারা আমাদেরকে ভোট দেবে। যে কৃষক ফসলের দাম চায়, কৃষক যে সারের দাম কমাতে চায়, সে আমাদেরকে ভোট দেবে। যে শ্রমিক মজুরি চায়, আমাদেরকে ভোট দেবে। এই পশ্চিম বাংলা, এই ময়না সবচাইতে শিক্ষিত ব্লক গোটা পশ্চিম বাংলার মধ্যে। কি অবস্থা করলো আজকে ময়নাটার।
কোথায় গিয়ে দাঁড়ালো ময়না, কোথায় গিয়ে দাঁড়ালো পূর্ব মেদিনীপুর? একটা সময় ছিল যখন লাল ঝান্ডা সরকারে ছিল, একটা সময় ছিল যখন লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়েছিল। আমাদের সময়তে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হতো এই পূর্ব মেদিনীপুর। আমাদের সময়তে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতো এই পূর্ব মেদিনীপুর জেলা। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখছি এই পূর্ব মেদিনীপুর জেলা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নয়, পাঁচ দিনে তিরিশ কোটি টাকার মদ বিক্রি করে মদ বিক্রিতে প্রথম হয়েছে এ রাজ্যের মধ্যে এই পূর্ব মেদিনীপুর। এ মেদিনীপুর আমার গর্বের মেদিনীপুর নয়, আমার গর্বের মেদিনীপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মা মাতঙ্গিনী। এ গর্বের মেদিনীপুর যেখানে পড়াশোনা এগিয়ে থাকে, এ গর্বের মেদিনীপুর যেখানে গোটা পশ্চিম বাংলার মধ্যে দাঁড়িয়ে এই পশ্চিম বাংলার মধ্যে মেদিনীপুর মাথা তুলে দাঁড়িয়ে থাকে, ওই মেদিনীপুরকে আমরা মাথা ফিরে দাঁড়া করাতে চাই।